আমি তোমাকে সবসময় মনে রাখি। I always remember you. তুমি আমার দিনটা সুন্দর করে দাও। You make my day beautiful. আমি তোমার কথা ভাবি। I think about you. তুমি আমার কাছে বিশেষ। You are special to me. আমি তোমার উপর ভরসা করি। I rely on you. তুমি আমাকে শান্তি দাও। You give me peace. আমি তোমার জন্য দোয়া করি। I pray for you. তুমি আমার হাসির কারণ। You are the reason for my smile. আমি তোমাকে বুঝতে চেষ্টা করি। I try to understand you. তুমি আমার কাছে মূল্যবান। You are valuable to me. আমি তোমার কথা শুনতে ভালোবাসি। I love listening to you. তুমি আমার মন ছুঁয়ে যাও। You touch my heart. আমি তোমার সাথে সময় কাটাতে চাই। I want to spend time with you. তুমি আমাকে সাহস দাও। You give me courage. আমি তোমাকে মনে মনে চাই। I want you in my heart. তুমি আমার ভালো লাগা। You are my happiness. আমি তোমার জন্য অপেক্ষায় থাকি। I wait for you. তুমি আমার চিন্তার অংশ। You are part of my thoughts. আমি তোমাকে গুরুত্ব দিই। I value you. তুমি আমার জীবনে আলো। You are the light in my life. আমি তোমার পাশে দাঁড়াবো। I will stand by you. তুমি আমার আশা। You are my hope. আমি তোমাকে অনুভব করি। I feel you. তুমি আমার শান্ত মুহূর্ত। You are my calm moment. আমি তোমাকে নিজের মনে করি। I consider you mine.